গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ননদের বাড়িতে আছি, ভাই ঘুমাচ্ছে এইদিকে। ঘুম থেকে উঠে আমি গোপুসোনাকে প্রণাম করে নিলাম। তো সবাই উঠে পড়েছে, আমি এখন উঠে নেই, সবে মাত্র উঠলাম। তো দেখো ভাই বোনের কী গল্প কী গল্প। তো দিদিভাই কফি করছে, তো আমি ব্রাশ করে কফি খেয়েও নিলাম। তো তারপর অনেকক্ষণ পর মুড়ি খেয়েছি। মুড়ি খাওয়ার পর তো আমরা ফটো দেখতে বসে পড়েছি। তো দেখতেই পাচ্ছ বিয়ের ছবি। তো এখানে দেখো আমার বর আছে, আমি আছি, আমার জা, আমার মেয়ে, অনেকেই আছে। তো তোমরা দেখো, দেখতে পাচ্ছ। তো তোমরা ফটোটা দেখতে থাকো। তো তারপর দেখো ছবি দেখার পর আমরা গঙ্গার স্নানে বেরিয়ে পড়েছি। আমরা গঙ্গা স্নান করতে যাবো, যেহেতু আমার ননদের বাড়ি থেকে মানে গঙ্গাটা কাছে, তার জন্য যাচ্ছি। তো দেখো ভাগ্নি, আমার বর, আমি, আমার শাশুমা, তারপর আমার মেয়ে, অনেকেই আছে। তো দেখতেই পাচ্ছ। তো আমার শাশুড়ি মাকে এক এক সময় শাশুমা বলি। তো দেখো আমরা গঙ্গা চলে এসেছি। যেহেতু ওই গঙ্গার ঘাটে প্রচণ্ড ভিড়, তার জন্য আমরা ফাঁকা দিকে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপর গঙ্গা স্নান করার পর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে ভাত টাত খেয়ে তারপর আমরা আবার বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা দেখো দেখো তো দেখতেই পাচ্ছ, মানে নৌকা পেরোতেই হবে, যেদিকেই যাও মানে এদিকে এই রাস্তা ছাড়া রাস্তা নেই। মানে নৌকা, সাইকেল নিয়ে যাও, মোটর সাইকেল নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও, তোমাদেরকে নৌকা পেরোতেই হবে। তো তারপর দেখো জায়ের বাড়ি চলে এসেছি। আমার জায়ের বাড়ি এই রাস্তা দিয়ে, তার জন্য তো আমার জা যায়নি, বাবার বাড়িতে ছিল, এখানে পড়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।